এই কম্বলটা হচ্ছে দোনো পাশে এমবস করা থাকবে এবং ডাবল পার্ট, এই যে এরকম ডাবল পার্ট। এটা হলো কম্বলের মধ্যে সবচেয়ে সফট এবং সবচেয়ে আরামদায়ক, প্লাস হচ্ছে মোটা। এটা হচ্ছে অরিজিনাল কম্বল, হ্যাঁ। আর এটার প্রাইস থাকবে হচ্ছে এটা একদম পুরো স্পেনিশ, অনেক ওয়েটফুল। যারা ইসলামিক মাইন্ডের আছেন তারা হচ্ছে এই যে এভাবে প্রিন্ট ছাড়া, কার্টুন ছাড়া নিতে, দুই পাশে হাতা থাকবে, এখানে হচ্ছে মাথা থাকবে। এভাবে বেবিকে দুই বছর পর্যন্ত ইউজ করা যায়। আবার কেউ চাইলে এভাবে খুলে ডাইরেক্ট কম্বলের মতো ইউজ করা যায়। আসসালামু আলাইকুম, মাহফুজা বেবি শপের নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি সবাইকে। সোনামণিদের জন্য কম্বলের কালেকশন থাকতেছে আজকের ভিডিওতে, আর সেই সাথে কম্বলের কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সবকিছু দেখব, কি কি কালেকশন আছে আর প্রাইস সম্বন্ধে জানবো। যদিও আমাদের এখানে প্রচুর পরিমাণে কম্বলের স্টক আছে এবং প্রচুর কালার আছে, এবং প্রত্যেকটা কম্বলের মধ্যে আটটা, দশটা, বারোটা, চোদ্দটা পর্যন্ত কম্বলের কালার থাকবে। তো আমরা দুইটা তিনটা করে কালার দেখাবো, বাকি কালারগুলো যারা দেখতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। তো যাই হোক, কথা না বাড়ায় শুরু করি। তো শুরু করার আগে প্রথমে যেটা দেখাবো এটা হলো বেবিদের সোয়েডাল। এই সোয়েডালগুলোর এগুলো এর সিস্টেম হচ্ছে জিরো বেবিকে এভাবে এখানে দুই দিকে পা ঢুকিয়ে দিয়ে এভাবে কাভার লাগিয়ে এভাবে কস্টেপ করে দিলে পুরোটা র্যাপারের মতো ইনটেক হয়ে যাবে। এরপরে বেবিকে এভাবে রাতে বেডেও রাখা যাবে, প্লাস হচ্ছে কোথাও হাতে করে নিয়ে কোলে করে নিয়ে ক্যারি করা যাবে। তো এগুলোর মধ্যে অনেকগুলো করে ডিজাইন হয়। তো এগুলো আজকে আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, আর এগুলোর মধ্যে বারো থেকে চোদ্দটা করে কালার হয়। এখানে কয়েকটা কালার দেখাচ্ছি, যেমন এটা chocolate colour, red colour, ash colour, আর হচ্ছে নেভি ব্লু কালার। তো এগুলো আরো অনেক কালার থাকে। এগুলো প্রাইস থাকবে হলো তিনশো পঞ্চাশ টাকা করে। আর এখন যে সোয়েডালটা থাকবে এটা থাকবে হলো মখমল কাপড়ের। এটা ভিতরে অনেক সফট, উপরে যতটুকু সফট তার থেকে বেশি সফট হলো ভিতরে। এটাও এভাবে অনেক মখমল কাপড়ের এরকম র্যাপার আছে, ভিতরের অংশটুকু থাকে হলো খসখসা। বেবিকে শোয়ালে বা বেবিকে পরালে স্কিনে র্যাশ উঠে যায়। তো এটা র্যাশ উঠবে না, কারণ এটা ভিতরে স্কিনটা খুবই সফট আর উপরের কাপড়টাও খুবই সফট। আর এটার মধ্যে তিনটা চারটা করে প্রিন্ট বা ডিজাইন হয়, আর প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার বা তিনটা করে কালার হয়। আর এগুলো প্রাইস থাকতেছে পাঁচশো পঞ্চাশ টাকা। কেউ যদি এগুলোর মধ্যে আরো কিছু ভ্যারাইটিস দেখতে চান, স্ক্রিনের ডান পাশে যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, ওই নাম্বারে আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ছবিও নিতে পারেন অথবা ভিডিও কলে দেখেও নিতে পারেন। তো যাক, এরপরে থাকবে হলো বেবিদের চেইন সিস্টেম কম্বল, র্যাপার কম্বল যেটা বলে বা baby sac যেটা বলে। এই বেবি স্যাকগুলোর সমস্যা সুবিধা হলো বেবিকে কম্বল যখন গায়ে দিয়ে রাখা হয়, বেবিরা রাতে লাথি দিয়ে ফেলে দেয় অথবা হাত ছড়াছড়ি করে, এভাবে গায়ে কম্বল থাকে না, সারাদিন সারা রাত্র শুধু ঠান্ডার মধ্যে থাকে, হয়তো সকালে তো ঠান্ডা লেগে তো যাক, ওই বেবিদের জন্য এটা এটা এইভাবে এরকম চেনটা খুলে এভাবে চেনটা খুলে তারপরে যেটা এভাবে ঢুকিয়ে দিয়ে এভাবে চেন লাগিয়ে দিলে এখানে বাটন আছে, বাটনটা এভাবে সেট করে দিলে আর এটা গায়ে থেকে বেবি ছড়াছড়ি করলেও কম্বল গায়ে থেকে পড়বে না। এরপরে এভাবে বেবিকে কোলে নেওয়া যাবে। এরপরে হচ্ছে এভাবে বেডের মধ্যে বেবিকে রাখা যাবে। তো এগুলোর মধ্যে এই যে এভাবে বেড থাকবে, বডি থাকবে, এখানে হচ্ছে দুই পাশে হাতা থাকবে, এখানে হচ্ছে মাথা থাকবে। এভাবে বেবিকে দুই বছর পর্যন্ত ইউজ করা যায়। আবার কেউ চাইলে এভাবে খুলে ডাইরেক্ট কম্বলের মতো ইউজ করা যাবে, ডাইরেক্ট কম্বলের মতো ইউজ করা যাবে। আর এটার মধ্যে দুই বছর পর্যন্ত ইউজ করা যাবে। এটার মধ্যে কালার হয় এরকম দুইটা কালার হয়, এই একটা কালার, এই একটা কালার, তারপরে একটা কালার, মোট এই তিনটা কালার হয়। আর এটার প্রাইস থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হলো baby sac. আর কেউ যদি এর থেকে আরো ভালো কিছু নিতে চায়, যেমন এটা হলো ডাবল পার্টের, খুবই সফট, খুবই আরামদায়ক, এটা খুবই আরামদায়ক, খুবই সফট। এটাও চেইন সিস্টেমের, এটা হচ্ছে এমবোস করা। এই যে এটা হলো ডাবল পার্ট, এরকম <clears throat> দুইটা পার্ট একসাথে অ্যাটাচ করা, এটাও কিন্তু ডাবল পার্ট। আর এটাও কিন্তু এভাবে <clears throat> plane কম্বল করে এই যে এভাবে ডাইরেক্ট কম্বল হিসাবে ইউজ করা যাবে। এটা দোনো পাশে প্রিন্ট করা আছে, দোনো পাশে এমবোস করা আছে। এটা জিরো থেকে শুরু করে দু বছর পর্যন্ত ইউজ করা যায়। এটার মধ্যে কালার থাকবে, এটার মধ্যে কালার থাকবে দুইটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার। আর এটার হচ্ছে এরকম এই যে গুড বেবি কোম্পানির, এই যে এটা হচ্ছে এরকম হচ্ছে গুড বেবি কোম্পানির। আর এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে যে কম্বল, এটা থাকবে হলো এই যে এরকম কম্বল, এটা সাইজ মোটামুটি চার বছর পর্যন্ত ইউজ করা যাবে। এটার মধ্যে কালার থাকবে হলো দশ থেকে বারোটা কালার থাকবে। এই যে এরকম একটা কালার, এই একটা কালার, তারপরে এই একটা কালার, এই একটা কালার, এগুলো ছাড়া আরো অনেক কালার আছে। কেউ যদি আরো কালার দেখতে চান আমাদেরকে নক করবেন অথবা মেসেজ করবেন, আমরা ছবি দেবো অথবা ভিডিও কলে দেখাবো। এগুলো প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এরকম কম্বল, এগুলো এরকম একটা সফট কম্বল আপনার হচ্ছে চার বছর পাঁচ বছর পর্যন্ত ইউজ করতে পারবে। এগুলো প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। এরপরে যে কম্বল থাকবে, এই কম্বল হলো আবার হলো ডাবল পার্ট। এই যে এই কম্বলটা হলো ডাবল পার্ট, দোনো পাশে এমবোস করা থাকবে। এই যে দুইটা পার্ট একসাথে অ্যাটাচ করা, এই দোনো পাশে প্রিন্ট থাকবে, এমবোস থাকবে, দোনো পাশে এমবোস থাকবে, প্রিন্ট থাকবে। এটা প্রাইস থাকতেছে হচ্ছে এই যে আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেকগুলো করে কালার হয়, এই একটা কালার, এই একটা কালার, তারপরে হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো অনেকগুলো করে কালার আছে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা ডাবল পার্টের কম্বল। আর কেউ যদি এরকম সিঙ্গেল পার্টের কম্বল আরো বড় চান, যেমন ছয় সাত বছর পর্যন্ত বেবি ইউজ করবে, তাদের জন্য হলো এটা। এটাও কম্বল খুবই সফট, খুবই আরামদায়ক, দোনো পাশে প্রিন্ট আছে এবং এটার কিন্তু অনেকগুলো করে কালার আছে। এই যে এরকম, এই যে এরকম, এটাও সিঙ্গেল পার্টের কিন্তু বড় সাইজের কম্বল। এটার প্রাইস থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এরকম ডাবল পার্টের, সিঙ্গেল পার্টের বড় সাইজের কম্বল, এটার প্রাইস থাকতেছে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আর এখন যে কম্বলটা থাকবে এটাও সিঙ্গেল পার্টের বড় সাইজের, এটা ছয় সাত বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে। তবে এটার যে সাইজ আছে এটা ছয় সাত বছর পর্যন্ত চলবে। আর এটা কিন্তু দোনো পাশে এমবোস করা আছে, দোনো পাশে এমবোস করা আছে, কিন্তু এটা মোটা। এটা হচ্ছে সিঙ্গেল পার্ট কিন্তু মোটা, একদম মোটার মধ্যে। এটার অনেকগুলো করে প্রিন্ট আছে, এই একটা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু এখানে যে কালার দেখাচ্ছি এই কালারের বাইরে কিন্তু আরো অনেক কালার আছে। যেমন এই একটা কালার আছে, এখানে একটা কালার আছে, এই একটা কালার আছে, এখানে একটা কালার আছে, অনেকগুলো করে কালার।
এখন তো তুলনায় মনে করি অনেক ভালো নাই, মানে কাছাকাছি
আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
মাঝখানে
আর এই কম্বলের মধ্যে প্রত্যেকটা কিন্তু এখানে লেবেল দেওয়া থাকবে, লেবেলের ভিতরে কোম্পানির নাম দেওয়া থাকবে। এই যে এরকম এরকম লেবেলের মধ্যে এরকম নাম দেওয়া থাকবে প্রত্যেকটা কম্বলের মধ্যে এভাবে। এই যে বেবি চয়েস, বেবি চয়েস এরকম নাম লেখা থাকবে। এটা হলো সিঙ্গেল কম্বল, বড় সাইজের এমবোস করা। এটা প্রাইস থাকবে হলো এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে থাকবে হলো ডাবল কম্বল। এটা হলো ডাবল ডিজনি কোম্পানির কম্বল। এটা হলো এই যে এরকম ডিজনি কোম্পানির কম্বল, এটা ডাবল পার্টের। হ্যাঁ, এই যে এরকম ডাবল পার্টের, এরকম ডাবল পার্টের এই দেওয়া থাকবে। এই যে এখানে লেবেল আছে, লেবেলটা দেখা দিচ্ছি। এই যে এরকম ডিজনি কোম্পানির, এই যে এরকম ডিজনি লেখা থাকবে। এটা হচ্ছে ডাবল, দোনো পাশে এমবোস করা থাকবে, প্লাস হচ্ছে ডাবল প্রিন্ট করা থাকবে। এই যে এটাও কিন্তু ডাবল পার্ট, এই যে এটাও এই যে এরকম ডাবল পার্ট, এরকম দুইটা পার্ট, দুইটা পার্ট অ্যাটাচ করে একটা করা হয়েছে।
পরিচিত একটা দোকান আছে, বুঝছেন? আজকে যে মঙ্গলবার
এটা হলো ডাবল পার্ট। এটারও কিন্তু অনেকগুলো করে কালার আছে। এটা ডিজনি কোম্পানির, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলোর বাইরেও আরো তিনটা চারটা কালার আছে।
বডিতে ইউজ না মুখে
আর এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকতেছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা বডি মুখে গেছে
এরপরে যে এর থেকে আরো বাইরে, এর বাইরে যে আরো কম্বল নিতে চায়, যেমন এটা আরো মোটা,
রেট কত বললেন?
এটা
যেমন এই কম্বলটা অনেক মোটা এবং অনেক সফট। যারা এই কম্বলটা দেখবেন দেখলেই বুঝতে পারবেন কতটা সফট, কতটা মোটা।
পরিচয় এটা আগে দামে সবচেয়ে ছিল,
এই যে এটার মধ্যে অনেকগুলো করে কালার আছে।
আর এখন কাছাকাছি এমনি ভালো অনেকে এমন
আর এই এই কোম্পানির নাম হলো অ্যারোমা
এটা তো হচ্ছে
হ্যাঁ, আমাকে
কোম্পানির। এই যে এটা কম্বলটা এই যে এরকম অনেক মোটা। এই কম্বলটা হচ্ছে দোনো পাশে এমবোস করা থাকবে এবং ডাবল পার্ট, এই যে এরকম ডাবল পার্ট। এটা হলো কম্বলের মধ্যে সবচেয়ে সফট এবং সবচেয়ে আরামদায়ক, প্লাস হচ্ছে মোটা। আর এটা হচ্ছে একদম নয় দশ বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে। এটার মধ্যে কালার থাকবে এই একটা কালার, এই একটা কালার, তারপরে এই একটা কালার।
না,
এটার মধ্যে এই যে এরকম, এই যে এরকম অ্যারোমা কোম্পানি লেখা থাকবে, এই যে অ্যারোমা।
মঙ্গলবার
এই অ্যারোমা কম্বলটা হচ্ছে স্পেনের কম্বল, কিন্তু এটা হলো মোটা, অনেক চায়না থেকে আসে। আর এটার প্রাইস থাকতেছে মাত্র বাইশশো টাকা প্রাইস থাকতেছে।
দুইটা দোকান খোলা, দুইটা দোকান খোলা পড়ছে, বুঝছো?
আচ্ছা, এরপরে থাকবে হলো গুড বেবি কম্বল থাকবে।
ওই যে রিচার্জ বিল্ডার বিল্ডার্সে
এই যে গুড বেবি, এই গুড বেবি কোম্পানির কম্বল থাকবে। এই গুড বেবি হলো, এটাও ডাবল পার্ট, কিন্তু এটা সাইজটা বড়।
মানে ক্রিমটার দাম তো অনেক বেশি তো,
হ্যাঁ, এটা নয় দশ বছর পর্যন্ত ইউজ করতে পারবে। এটাও ডাবল পার্ট, দোনো পাশে ক্লাউডি কম্বল এমবোস করা।
বড়টা নেন, বড়টা
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
এক হাজার।
এটা হলো এরকম গুড বেবি কোম্পানির।
বডি ওয়াশ যেটা একশো এম এল, ওটা সাড়ে তিনশো টাকা।
এরকম গুড বেবি কোম্পানির, এটা হলো গুড বেবি। এটা হচ্ছে এই তিনটা কালার, আর এটা প্রাইস থাকতেছে মাত্র বাইশশো টাকা। আচ্ছা, এরপরে যে কম্বল থাকবে এটা থাকবে হচ্ছে আরো প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে এরকম একটা প্যাকেটের মধ্যে থাকবে, এটাও গুড বেবির মতো, তবে গুড বেবির থেকে অনেক হাই কোয়ালিটির। এটা এটা আমরা একটু খুলে দেখাই। এটার মধ্যে কালার আছে, এটা প্রত্যেকটা কালার একটা করে, এক কার্টুনের মধ্যে এটা বিশটা কালার, বিশটা কম্বল থাকে, বিশটা কম্বলের বিশটা প্রিন্ট থাকে। এই যে এটা কোনো প্রিন্টের সাথে কোনো প্রিন্ট মিলবে না, এটা ডাবল। এটা কম্বলটা এত স্মুথ এবং সাইজ অনেক বড়, দশ এগারো বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে। দোনো পাশে এই যে এরকম এমবোস করা, দোনো পাশে এমবোস করা, দোনো পাশে এমবোস করা। তো এগুলো হচ্ছে এক কার্টুনের মধ্যে, এটা শুধু বিশটা, এক কার্টুন বিশ পিস থাকে, বিশ পিসে বিশটা ডিজাইন থাকে। কেউ যদি এক ডিজাইনে দুইটা নিতে চান দুইটা হবে না। এটা খুবই সফট এবং এটা অনেক ওয়েটফুল এবং খুবই আরামদায়ক, খুবই সফট। এই কম্বলের ফিনিশিংটা দেখলে বোঝা যায় এবং পুরো কম্বলটা কিন্তু শাইনিং আলাদা। এটার অনেক সুন্দর সুন্দর কালার, এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, এটা অনেকগুলো করে কালার। এগুলো এগুলোর বাইরেও আরো কালার আছে, কেউ যদি কালার দেখতে চান এভাবে কালার দেখে নিতে পারেন। এরকম প্রিমিয়াম একটা ব্যাগের মধ্যে এই কম্বলটা থাকবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল কম্বল, হ্যাঁ। আর এটার প্রাইস থাকবে হচ্ছে, এটা একদম পুরো স্পেনিশ কোয়ালিটি, আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র সাতাইশশো টাকা। আর এই কম্বলের মধ্যে কেউ যদি আরো বড় নিতে চান, আরো হেভি নিতে চান, তো এটার মধ্যে এটা হচ্ছে আরো বড়, আরো হেভি, হ্যাঁ, এটা হচ্ছে আরো মোটা, অনেক মোটা, অনেক আরামদায়ক, এরকম অনেক মোটা এবং অনেক আরামদায়ক। এটা হলো সবচেয়ে ওয়েটফুল এবং দোনো পাশে এমবস করা। এটা হলো এই যে সোগো কোম্পানির, এই সোগো কোম্পানির কম্বল হলো সবচেয়ে সাইজ বড় প্লাস মোটা এবং সফট। এটা হচ্ছে একদম দশ বারো বছর পর্যন্ত ইউজ করতে পারবে। এটার মধ্যে কিন্তু ছয়টা থেকে সাতটা করে কালার হয়, এটার মধ্যে বিভিন্ন কালার হয়। এটা সোগো হলো মূলত হলো কোরিয়ান কোম্পানি, এটা কোরিয়ান কম্বল, অনেকে কোরিয়ান বলে বিক্রি করে, মূলত এটা চাইনিজ কিন্তু কোরিয়ান কোম্পানি। এটা হচ্ছে অনেক ওয়েট, কম্বলটা ধরলে বোঝা যায় কতটুকু সফট, কতটুকু আরামদায়ক। আর এটার প্রাইস থাকতেছে এই সোগো কোম্পানির, এটার প্রাইস থাকতেছে মাত্র সাতাইশশো টাকা। এরপরে থাকবে হলো গোল্ডেন সান, এই যে গোল্ডেন সান, এই কোম্পানির কম্বল থাকবে। গোল্ডেন সান কম্বলটাও এটা অনেক বড়, অনেক ওয়েটফুল। যারা ইসলামিক মাইন্ডের আছেন তারা হচ্ছে এই যে এভাবে প্রিন্ট ছাড়া, কার্টুন ছাড়া নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হয় এবং এটার মধ্যে কেউ যদি প্রিন্ট নিতে চান এরকম প্রিন্ট, তবে এই কম্বলটা হচ্ছে অনেক অনেক মোটা, হ্যাঁ, এই কম্বলটা হচ্ছে অনেক মোটা, এই যে এরকম অনেক ওয়েটফুল, দোনো পাশে প্রিন্ট থাকবে, দোনো পাশে একদম ক্লাউডি এমবোস করা এবং খুবই সফট, খুবই আরামদায়ক। তবে এই কম্বলগুলো হচ্ছে অনেক সফট এবং হচ্ছে অনেক শাইনিং থাকবে, এটা দূর থেকে দেখলে বোঝা যায়। আর যারা হচ্ছে আমাদের এই কম্বলগুলো কিনতে চান বা দেখতে চান, আমাদের সব ভিজিট করে কেনাকাটা করবেন, কারণ এখানে যে আমরা কথাগুলো বলছি কথাগুলোর সাথে আমাদের প্রোডাক্টের মিল আছে কিনা এক। দ্বিতীয় কথা হলো এই কম্বলগুলোর ভিতরে অনেকগুলো করে প্রিন্ট, অনেকগুলো করে কালার হয়, যেমন এখানে কালার আছে, এখানে কালার আছে, আরো কালার আছে। যারা এই কালারগুলো নিতে চান, এই প্রিন্টগুলো নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারেন অথবা আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন। আর এই প্রাইস গোল্ডেন সান, এটার প্রাইস থাকতেছে মাত্র আঠাইশশো টাকা। আর যারা হচ্ছে আমাদের শপে আসবেন তাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা একদম সহজে বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে। ওই মার্কেটের চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে দোতলায় মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখে ঢুকবেন। এরকম বড় শপ, শীতাতপ নিয়ন্ত্রিত সম্পন্ন, এভাবে বড় শপ দেখে আসবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা হচ্ছে আমাদের শপে আসতে পারবেন না, অনলাইনে কেনাকাটা করার জন্য ঘরে বসে হোম ডেলিভারি করার ব্যবস্থা আছে। যারা যে প্রোডাক্টটা নিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে নামমাত্র কিছু বিকাশ করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট বেবি আইটেমের আরও অনেক শীতের কালেকশন থাকবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিও আপলোড হওয়ার পাশে সাথে নোটিফিকেশন পাবেন আপনার বেবির যা যা। আজকের মতো আল্লাহ।